আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সৈয়দপুরবাসী সহ সমস্ত মুসলিম উম্মাকে অগ্রিম ঈদ মোবারক। আর কয়েকদিন পর ঈদ। আমাদের সৈয়দপুর সহ সারা বাংলাদেশে আজকে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ঈদুল ফিতর বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। মানুষের মনে পূর্বে যেরকম ঈদের সময় মানুষের মনে দুঃখ ছিল, কষ্ট ছিল, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মনের ভিতরে খুব কষ্ট ছিল, সেই জায়গা থেকে আজকে আমরা মুক্ত অবস্থায় এবার ঈদ পালন করব। এই জন্যে আমাদের সবাই আমরা কিছুটা হলেও এবার খুশি এবং খুশির সাথে সাথে আমরা এই মুহূর্তে আমাদের মুসলিম উম্মার গাজায় যে ধরনের অন্যায় অত্যাচার হচ্ছে, গাজায় ইসরায়েলি সেনাবাহিনী যেভাবে অত্যাচার গাজাবাসীর উপরে, মুসলমানদের উপরে যেরকম অত্যাচার করছে, সেই ব্যাপারেও আমাদের মনে তীব্র ক্ষোভ রয়েছে। তো আমরা এই ঈদুল ফিতরে সকল মুসলিম উম্মা গাজাবাসীর জন্য আমরা দোয়া করব। আমরা বাংলাদেশের সমস্ত জনগণের জন্য দোয়া করব, যেন বাংলাদেশে আবার কোনো ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকারের মতো কেউ যেন আমাদের বাংলাদেশের ক্ষমতায় এসে ইসলাম সহ বাংলাদেশের অর্থনীতি যেন আর ধ্বংস করতে না পারে। আমরা সবাই হাতে হাত মিলিয়ে আমরা যে রাজনীতি করি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, ওনার পক্ষ থেকেও আমি ঈদ মোবারক জানাচ্ছি এবং তাদের 31 দফা জনাব তারেক রহমান যেটি দিয়েছেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, 31 দফার মাধ্যমে বাংলাদেশ আগামীতে সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আগামীতে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এগিয়ে যাবে। মহান আল্লাহর কাছে এই ঈদে আমরা এই দোয়া করব। আবারও সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার জন্যে, আমার পরিবারের জন্যে দোয়া করার অনুরোধ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঈদ মোবারক।